আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এম ব্লকে একটি চমৎকার plot, রেডি plot, চার কাঠার plot আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আশপাশে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন হচ্ছে, অলমোস্ট রেডি হওয়ার পথে এই বাড়িটি। আরও অনেক কনস্ট্রাকশন দেখা যাচ্ছে খুব অদূরেই। তো এরকম চমৎকার লোকেশনে একটি চার কাঠার রেডি plot বিক্রি হবে। আমরা সেই প্লটের সামনে আছি, সামনে পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা। এই হচ্ছে আমাদের plot, দেখতে পাচ্ছেন। পিছনে হচ্ছে এই ইউনাইটেড সিটির সেই কর্পোরেট অফিস। এটি হচ্ছে এম ব্লকের চার কাঠা জোন। সামনেই রয়েছে অ্যাভিনিউ রোড, মাত্র তিনটি plot পরেই চমৎকার অ্যাভিনিউ রোডের যে কানেক্টিভিটি সেটি। এবং এই অ্যাভিনিউ রোডের পরের রোডটি হচ্ছে দুইশো ফিট ড্যাপ রোড। আপনারা জানেন যে বসুন্ধরার ভিতরে সরকারি যে দুইশো ফিট ড্যাপ রোড রয়েছে সেটি এম এবং এন এর মাঝখানে, যেটির উত্তর মাথা চলে গেছে পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়েতে, যেটি দিয়ে আপনি উত্তরা এয়ারপোর্ট খুব সহজেই কানেক্টেড হতে পারবেন। দক্ষিণ মাথা চলে গেছে মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিটে, যেটি দিয়ে আপনি খুব সহজে গুলশান, বনানী, বারিধারা মুভ করতে পারবেন এবং বামে গেলে জলসিঁড়ি হাউজিং আর্মির সেখানে আপনি মুভ করতে পারবেন খুব ইজিলি। তো এরকম চমৎকার লোকেশনে যারা চার কাঠার দক্ষিণমুখী plot খুঁজছেন এখনই বাড়ি করার জন্য, তাদের জন্য এই প্লটটি একটি আদর্শ plot. আপনি এখনই এখানে জমি ক্রয় করে বাড়ি করে থাকতে পারবেন, বাউন্ডারি করা চমৎকারভাবে। তো প্লটটি ক্রয় করতে চাইলে আপনারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন হচ্ছে বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower, second floor, suite two by ten. তো আপনারা প্লটটি ভিজিট করুন। ভিজিট করার পর যদি আপনাদের প্লটটি পছন্দ হয়, আমাদের প্রপার্টি এক্সপার্ট টিমের একজন মেম্বার আপনাকে প্লটটি ক্রয়ের ব্যাপারে সার্বিক সহযোগিতা করবেন। কাগজপত্র যাচাই বাছাই করা থেকে শুরু করে সমস্ত প্রক্রিয়ায় আপনাকে সহযোগিতা করবেন। এছাড়াও Dhaka শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আমরা আপনাদের পাশে রয়েছি। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করে থাকি।